আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৩৯। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। মায়ের বুকের মাঝে যত্নে লেপ্টে থাকা চিত্রার লতার মতন দেহখানি, চোখে অশ্রুদের সমাহার, কণ্ঠে অভিযোগের তুমুল মিছিল। মুনিয়া বেগম হাসলেন, মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, কি বলেছিস শুনতে পাইনি, আবার বল। ওরা আমায় ভালোবাসেনি আম্মু, তোমার মতন কেউ ভালোবাসতে পারে না। ভালোবাসবে কি করে, সবাই তো আর মা না। চিত্রা মায়ের বুক থেকে মুখ তুলে মায়ের দিকে তাকালো, যেন কত সহস্র বছর পর দেখতে পেল মায়ের মুখখানা। কি ভীষণ মিষ্টি। বাহার ভাই তখনও পকেটে হাত গুঁজে দাঁড়িয়ে আছেন, মুখে ল্যাপটানো মিষ্টি হাসি। চিত্রা মায়ের দিকে তাকিয়ে আদুরে স্বরে বলল, তুমি কেন গেলে আম্মু? তুমি যাওয়ার সাথে সাথে সুখগুলো তো আমায় ছেড়েছে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ হারানো উত্তম, মানুষ হারালে বাস্তবতা বোঝা যায়, তাই গিয়েছিলাম। তোমার বাহার ভাইকে তো রেখে গিয়েছিলাম যেন তোমায় আগলে রাখে তুহিন ভাইজান সহ, কিন্তু ভাবিনি তোমার বাস্তবতা এতটা নিষ্ঠুর। বাহার ভাই জানতো তুমি কোথায়? চিত্রার চোখ মুখে তুমুল অবাক ভাব। মুনিয়া বেগম কেবল মাথা নাড়ালেন, কোমল কণ্ঠে বললেন, হ্যাঁ জানতো। আমি প্রশিক্ষণের জন্য চট্টগ্রাম গিয়েছিলাম, কাউকে বলে যাইনি, কেবল তোমার মাথার ভূত ছাড়ানোর জন্য। কে জানতো সুখও তোমায় ছেড়ে যাবে। শেষের কথাটায় দীর্ঘশ্বাসের ছোঁয়া। চিত্রা বাহার ভাইয়ের দিকে তাকালো। অভিমানিনীর অক্ষিদ্বয়ের ভাষা যেন বুঝলেন বাহার ভাই, তাই তো দু কদম এগিয়ে এলেন। চিত্রার সামনাসামনি দাঁড়িয়ে ছোট্ট কণ্ঠে বললেন, আন্টিকে বুদ্ধিটা দেওয়ার জন্য আমি কোনোরকম গিলটি ফিল করছি না। তোমার বিয়ের স্বাদ ছাড়ানোর জন্যই এই বুদ্ধি। চিত্রা মুখ ভেঙচি দিল। বাহার ভাই হাসতে হাসতে ফিসফিস করে বললেন, চিন্তা কিসের মেয়ে, মনে রেখো আমি তোমায় আলো দিব সূর্য ডোবার পরেও। চিত্রা তৃপ্তির শ্বাস ফেলল। বাহার ভাই তাদের রিকশায় উঠিয়ে পাঠিয়ে দিলেন গন্তব্যে। রিকশার বিপরীতে হাঁটা ধরলেন তিনিও। গুন বাড়ির এমন বিধ্বস্ত অবস্থা দেখে তিনি প্রায় হতভম্ব। ছোটবেলা থেকে পরিবারকে আগলে রাখার এক অদম্য শখ তার মনে ছিল। ভাই বোনদের তিনি খুব ভালোবাসতেন, তাই তাদের আগলে রাখার নিখুঁত এক চেষ্টা চলত তার ভেতর। আর তার চেষ্টাকে সবসময় সাহায্য আর সম্মান করেছেন তার অর্ধাঙ্গিনী। একমাত্র এই পরিবারটাকে এক রাখার জন্য কত কিছু মনের মাঝে দাফন করেছেন। আর আজ সেই রোজা সদাগর কিনা কারো ভেঙে যাওয়ার কারণ। ফ্যাকাশে মুখ নিয়ে আফজাল সদাগর বসে আছেন তার রুমের আরাম কেদারায়। চোখ মুখে তার ভেসে উঠেছে কালো অতীতের কিছু স্মৃতি। জীবনে উপরে ওঠার জন্য নিজের স্বার্থের জন্য কম পাপ করেননি, ক্ষমতার কারণে ধামাচাপা দিতে পেরেছেন কত পাপ। বাইরের দুনিয়ার সাথে তিনি যতটা শক্ত, পরিবারের জন্য ঠিক ততটাই কোমল ছিলেন। কিন্তু আজ কি হলো অবশেষে? পাপ তো বাপকেও ছাড়ে না। আফজাল সদাগরের সামনে ঠান্ডা লেবুর শরবত নিয়ে দাঁড়িয়ে আছেন রোজা সদাগর। মুখে তার কথা নেই, গম্ভীরতা পুরো মুখ জুড়ে। আফজাল সদাগর লেবু শরবতটা নিলেন না, বরং অদ্ভুত কণ্ঠে বললেন, আমার যুবক বয়সে পাপের শাস্তি তুমি এখন দিচ্ছ?
স্বামীর গম্ভীর কণ্ঠে কাঁপলেন রোজা সদাগর, কিন্তু কথা বললেন না। ঠায় দাঁড়িয়ে রইলেন চুপচাপ। আফজাল সদাগর অনেক বছরের পুরনো প্রতিজ্ঞার কথা ভুলে গেলেন এক নিমিষে। স্ত্রীর হাতের শরবতের গ্লাসটা ছুঁড়ে ফেললেন মেঝেতে। ঝনঝন শব্দে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল গ্লাসটা। সাথে ভীত হলেন রোজা সদাগরও। মিনিটখানেক ব্যবধানে সশব্দে চড় পড়ল তার গালে। তিনি তাজ্জব ও হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন স্বামীর পানে। আজ থেকে 23-24 বছর আগে দেওয়া কথাটা ভেঙে ফেলেছেন তার স্বামী, তা যেন তিনি মানতে পারলেন না। আফজাল সদাগরের তখন চোখ দিয়ে ঝরছে অগ্নি। সেই আগুনে তিনি যেন জ্বালিয়ে দেবেন তার অর্ধাঙ্গিনীকে। কণ্ঠে তার তুমুল ক্ষোভ। চিৎকার দিয়ে বলে উঠলেন, তোমার সাহস হলো কিভাবে আমার অবর্তমানে আমার পরিবারটাকে এত ছিন্নভিন্ন করার, ফকিন্নির বাচ্চা! রোজা সদাগর নিরুত্তর। অনেকদিন পর স্বামীর পুরনো রূপ দেখে তিনি নিশ্চুপ হয়ে গেছেন। তার মানতে কষ্ট হচ্ছে যে এটাই তার স্বামী। আফজাল সদাগরের মুখের ভাষা বিশ্রী থেকে বিশ্রী হলো। ক্রোধ ঝরে পড়ল সারা শরীর উপচে। টিকতে না পেরে রোজা সদাগরের চুলের মুঠি টেনে ধরলেন। বাম গালে আরও একটা চড় বসিয়ে দিলেন। ফকিন্নির মেয়ে, হুট করে রাজার আসনে বসলে তো এমনই হবে। তুই আবার আমার ভাইয়ের মেয়ের গায়ে হাত তুলিস? তোর সাহস দেখে আমি অবাক। আপনার সাহস দেখেও আমি অবাক। ভুলে যাচ্ছেন আমার কাছে আপনার ইজ্জত আমানত আছে। এমন কিছু করবেন না যে আমার সবটা মেলে দিতে হয় সবার সামনে। রোজা সদাগর যে খুব নিবিড় একটা হুমকি দিলেন তা নিমিষেই বোধগম্য হয়ে গেল আফজাল সদাগরের। তার রাগ তখন সীমা পেরিয়ে গেল। অনবরত আঘাত করতে থাকলেন স্ত্রীকে। তাদের ঘরের এমন হইচই শুনে অবনী বেগম, ওহি, চাঁদনীসহ সবাই ছুটে এলো। এমন বিরল ঘটনা ঘটতে দেখে তারা রীতিমতো অবাকে হা হয়ে রইল। লতা বেগম আর অবনী বেগম এসে হাত ছুটানোর চেষ্টা করলেন, কিন্তু আফজাল সদাগরের পুরুষালী শক্তির কাছে তাদের জোড়াজুড়িটা খুব সামান্য। চাঁদনীর শরীর তখনও দুর্বল, কণ্ঠে অসুস্থতার ছোঁয়া। তবুও সে ক্ষীণ কণ্ঠে বলল, আব্বু কী করছো? আম্মুকে ছাড়ো। মেয়ের দুর্বল কণ্ঠ কর্ণদ্বয়ে পৌঁছাতে হাতের চাপ ঢিলে করে দিলেন আফজাল সদাগর। ছেড়ে দিলেন অর্ধাঙ্গিনীকে। মেয়ের দিকে তাকিয়ে তিনি স্তব্ধ হয়ে গেলেন। তাকে নিয়ে সবার মনে যে সম্মানের জায়গাটা ছিল, আজ সেই জায়গাটা কেমন যেন হালকা হয়ে গেল। রোজা সদাগরও তেমন প্রতিক্রিয়া দেখালেন না। তিনিও বোধহয় চাননি তার স্বামীর সম্মান কিঞ্চিত নামুক। তাই তো ঘটনা ধামাচাপা দিতে ধীর স্বরে বললেন, সবাই বের হও তো, উনি মাত্র এসেছেন, তাই মাথা গরম। তোমরা যাও এখন। সাথে সাথে সবাই বের হয়ে গেল বিনা প্রতিবাদে। ওহি চাঁদনিকে ধরে নিয়ে গেল। আফজাল সদাগরও আবার বসে পড়লেন আরাম কেদারিটিতে। তার জীবনে ভাই, ভাইয়ের ছেলে মেয়ে, বোন, বোনের ছেলেকে অনেক বেশিই ভালোবেসেছেন। আর চিত্রাকে বোধহয় একটু বেশিই ভালোবেসেছেন, কারণ তিনি চিত্রার মাঝে তার অতীতের খুব গোপনের মায়াবী আদুরে সেই কন্যার প্রতিচ্ছবি খুঁজে পেতেন, যার প্রতি দায়িত্বহীন হয়েছিলেন বিধায় তার অগোচরে সেই কন্যা ঢলে পড়েছিল মৃত্যুর মুখে।
তিনি নিজেকে ক্ষমা করতে পারেননি, না প্রায়শ্চিত্ত করতে পেরেছেন সেই পাপের। তন্মধ্যে রোজা সদাগরের এহেন আচরণ তাকে আরও ভেঙে দিয়েছে। তাই তো তিনি হারিয়ে ফেলেছিলেন নিজের এতদিনের ব্যক্তিত্ব, কিংবা বলা যায় খোলস।